লন্ডনে অবস্থানরত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নভেম্বর মাসের ২০ বা ২১ তারিখ পবিত্র ওমরা পালনে সপরিবারে সৌদি আরব যাচ্ছে। বিষয়টি নিশ্চিত করেছেন বিএনপির নিরাপত্তা উপদেষ্টা অবসরপ্রাপ্ত মেজর জেনারেল ফজলে ইলাহি আকবর। তিনি জানান, ওমরা শেষে তারেক রহমান পুনরায় লন্ডনে ফিরে যাবেন। পরবর্তীতে নভেম্বরের শেষের দিকে অথবা ডিসেম্বরের শুরুতে ঢাকায় ফেরার পরিকল্পনা রয়েছে তারেক রহমানের। তার দেশে ফেরার উপলক্ষে বিএনপির পক্ষ থেকে একটি বিশেষ নিরাপত্তা কমিটি গঠন করা হয়েছে। কমিটি সমগ্র নিরাপত্তা ব্যবস্থা পুনর্গঠন করবে এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে সমন্বয় করবে। জানা গেছে, দেশে ফেরার পর তিনি গুলশান ২ অ্যাভিনিউ রোডের ১৯৬ নম্বর বাড়িতে অবস্থান করবেন। ২০০৮ সালের সেপ্টেম্বরে চিকিৎসার উদ্দেশ্যে লন্ডনে পাড়ি জমান বিএনপির এই ভারপ্রাপ্ত চেয়ারম্যান।